এমন এক পিস আছে, এমন এক পিস আছে নি, এমন এক পিস দুই পিস থাকলে আর ঘরের 12টা 13টা বাজন লাগে না, তারাই যথেষ্ট।
আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কয়েকদিন যাবৎ কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, আজকে এই জন্য 2-3 দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। শরীরটাও এত বেশি ভালো ছিল না, সাথে মনটাও ভালো নেই। তো শরীর ভালো থাকলে না থাকলে যেভাবে কোনো কাজের স্পিড থাকে না, মনটাও ভালো না থাকলে কোনো কাজ প্রপারলি করা হয় না। তো আমাদের রমজানের খুঁটিনাটি বাজার যেদিন যেটা থাকছে না সেদিন সেটা নিয়ে আসছি, একসাথে বাজার করা হয়নি। গরিবের জীবনযাপন যেভাবে চলে আর কি, আমরা মধ্যবিত্তরা যেভাবে জীবন কাটাই, আসলে গরিব মানুষেরা এর থেকে ভালোভাবে জীবন কাটায়। মধ্যবিত্তরা আমরা না পারি বলতে, না পারি সহ্য করতে, কিন্তু তারপর আমরা সহ্য করি, তারপর আমরা হাসি মুখে জীবনযাপন করি। না থাকলেও বলতে পারি না আমাদের কাছে নেই, আর থাকলে তো কথাই নেই, বিন্দাস হয়ে খরচ করি। মধ্যবিত্তরাই বুঝে একজন মধ্যবিত্তের কষ্টটা। তো প্রথম দিনের ইফতারগুলো একটু তাড়াতাড়ি বানিয়েছি। প্রথম দিন বলতে আমি এখানে ব্লগের যেদিন থেকে ব্লগ শেয়ার করছি আমি কততম দিনের ভিডিও ঠিক বলতে পারছি না। তো যেদিনের ব্লগ শেয়ার করছি, ভিডিওটা করছি, সেদিন আমি আসলে ইফতারটা তাড়াতাড়ি রেডি করে ফেলেছিলাম। তারপরে বারান্দায় গিয়ে দেখি যে গাছের অবস্থা ভালো না। ওই যে আমার শরীর ভালো না থাকলে, মন ভালো না থাকলে আমি আসলে গাছের যত্ন করি না। তখন কন্টিনিউয়াসলি ঘরের কাজে ঠিক মতো করা হয় না, আবার কি গাছের যত্ন নিব। আমার মন ভালো নেই, আমার শরীর ভালো নেই, আমার গাছের দিকে তাকালেই বোঝা যাবে, কারণ তখন আমার গাছ, বাগানের গাছগুলো আর ভালো দেখায় না, ভালো থাকে না। তাদেরকে দেখলেই বোঝা যাবে যে আমি ভালো নেই, তার মানে আমার গাছও ভালো নেই। তো অনেক দিন হয়ে গেছে পানি দিইনি, পানি দিলে তারাও প্রাণ ফিরে পাবে। এই জন্য ইফতারের আগে আসরের পর পরে আসলে আমি গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি।
আসলে এত ব্যস্ততার মধ্যে গাছের সঠিকভাবে টেক কেয়ার করা হচ্ছে না, খারাপ লাগে বারান্দায় আসলে। আগে অনেক প্রাণবন্ত ছিল আমার ফুল গাছের বাগান, এখন আসলে এতটা প্রাণবন্ত নেই। তো ইফতার রেডি করেছি, গাছে পানি দিয়েছি, এদিকে রান্না বসিয়েছি, মুরগি দিয়ে লাউ রান্না করেছি। ইফতারটাও শেষ করে আমি পরের দিন চলে গিয়েছি। পরের দিন ইফতার রেডি করার আগে, মানে যখন আমি ইফতারগুলো রেডি করছিলাম তখন আমার মেয়ে এসে একদম পেঁয়াজের গুলো নিচে ফেলে দিয়েছে। আর এদিকে মেয়ের সাথে ছেলেও কিন্তু পাগলামি করছে, সে এগুলো ঢুকাতে দিবে না, নিজেও ঢুকাবে না, ফাতিমাকেও ঢুকাতে দিবে না, আমিও ঢুকাতে পারবো না। তো এক পর্যায়ে তাদের পাগলামি যা করে আর কি, কাজ করতে আসলে মেয়েটা ছেলেটা এই রান্নাঘরে থাকে, তো আমার অনেক সময় ভয় লাগে তেলের ছিটকা পড়বে ওদেরকে নিয়ে, এই জন্য বেশিরভাগ সময় শ্যুট করা আর হয় না এখন। এই যে আমি ঢুকাতে লাগছিলাম পেঁয়াজগুলো, আমার ছেলে ঝাঁঝটাই নিয়ে চলে গেছে। তো এখানে আমি বেগুনি, পেঁয়াজু আর বুট ভাজি করেছি, সাথে মুড়ি নিয়েছি আর একটা মরিচ নিয়েছি। ছেলের জন্য আমার বুট ভাজি, পেঁয়াজু, বেগুনি কোনো কিছুতে আসলে ঝাল দেওয়া হয় না। তো ইফতারের আইটেমগুলো, তরকারির আইটেমগুলো আসলে ঝাল না হলে ভালো লাগে না, মুখে লাগে না। এই জন্য এক্সট্রা একটা মরিচ ভেজে নিয়ে তারপরে ইফতার করতে বসি। এদিকে সেকেন্ড দিন আমি এখানে গুঁড়া মাছ রান্না করছি। আর এটা হচ্ছে ফ্রোজেন করা ধনিয়া পাতা। ফ্রোজেন করা ধনিয়া পাতাটা বের করে নিয়ে আমি সাথে সাথে গুঁড়া মাছের উপরে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আগে আমার ফ্রোজেন করা কখনোই হয়নি, একবার করেছিলাম, এতটা ভালো রেজাল্ট পাইনি দেখে আর রাখিনি। তবে এবার আমি একটু ফ্রোজেন করে রেখেছি। সাথে সাথে ব্যবহার করলে আসলে জিনিসটা খারাপ হয় না, গ্রানটাও একটু ভালো লাগে, ভালো লেগেছে, খারাপ না। গুঁড়া মাছ রান্না করলে আসলে এতে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। টমেটো আর ধনিয়া পাতা না হলে গুঁড়া মাছ রান্না করে মনে হয় যে মজাই পাই না। তো এদিকে পরের দিনও আমি আরেক বারান্দায় গিয়ে গাছগুলোতে পানি দিচ্ছি। আমার প্রত্যেকটা টব খালি হয়ে গিয়েছে, এদের মাটির পুষ্টিগুণ চলে গেছে, এতে ভালো ফলন হচ্ছে না। তাই আমি কোনো গাছ সেখানে লাগাচ্ছি না, কোনো বীজ বপন করছি না। মাটিগুলোকে একটু ভালোভাবে তাদের পুষ্টি দিতে হবে, গাছের মধ্যে খাদ্য, মাটির মধ্যে খাদ্য দিতে হবে, এজন্য মাটিগুলোকে আসলে রেডি করতে হবে। তো যেহেতু যেদিন পারবো এরপরে থেকে আমি গাছ আবার রোপণ করব বা বীজ বপন করব। তো এদিকে ইফতারের টাইমে আবারও ইফতারি নিয়ে চলে এলাম। প্রতিদিনের একইকার ইফতারি, এজন্য ইফতারির আইটেমগুলো তেমন বেশি শেয়ার করছি না। প্রতিদিন আসলে ইচ্ছে করে এক একটা আইটেম নিয়ে আপনাদের সামনে আসি, কিন্তু ছেলে মেয়ে ব্যস্ততা সব কিছু নিয়ে আসলে সামলে উঠতে পারি না, তাই কমন জিনিসগুলো দিয়ে ইফতারিটা করছি। যদি কখনো আনকমন আইটেম করি তাহলে অবশ্যই শেয়ার করব রেসিপি। তো পুরো ভিডিও জুড়ে যারা আমার সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।